নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আমি আজকে তরকা করে দেখাবো। তরকার ডালগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম প্রায় ছ থেকে সাত ঘন্টা। এর মধ্যে রাজমা আছে, মটর ডাল আছে, আবার তরকার ডালও আছে। এবার এগুলো আমি প্রেশার কুকারে দিয়ে একটা সিটি দিয়ে নেব। এবার এর মধ্যে আমি অল্প করে একটু নুন দিলাম, অল্প লঙ্কার গুঁড়ো দিলাম, একটু হলুদের গুঁড়ো দিলাম, দিয়ে এর মধ্যে একটু জল দিয়ে একটু সাদা তেল দেব, দিয়ে আমি এটাকে সিটি দিয়ে নেব। দেখুন, ডালগুলো সেদ্ধ করে নিয়েছি। প্রেশার কুকারে সিটি দিয়ে তিন চারটে সিটি দিয়ে আমি ডালগুলোকে সেদ্ধ করে নিয়েছি। তারপর এই টমেটো, একটা পেঁয়াজ দিয়ে অল্প একটু তেল দিয়ে একটা পেঁয়াজ আর চারটে ডিম আর টমেটো এগুলো ভেজে নিয়েছি, আলাদা করে ভেজে নিয়েছি। এবার কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, দিয়ে কুচনো পেঁয়াজ, দুটো কুচনো পেঁয়াজ আমি এর মধ্যে দিয়ে দিলাম, আর দুটো শুকনো লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো আমি একটু ভেজে নেব। দেখুন, পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে এসছে। আমি এবার এর মধ্যে দিয়ে দেব রসুন। রসুনটাকে আমি থেতো করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। আর আদাটাও আমি থেতো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কোচানো লঙ্কা। আপনারা আপনাদের স্বাদ মতো লঙ্কা যেরকম ঝাল খান সেরকম দেবেন। আমি আমার স্বাদ মতো ঝাল দিলাম। এগুলো দিয়ে আমি একটু ভালো করে ভেজে নেব।
এটা ভাজা ভাজা হতেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, যাতে মশলাগুলো দিলে পুড়ে না যায়। দেখুন, এর মধ্যে নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো এক চামচ জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর লঙ্কার গুঁড়ো। এটা দিয়ে আমি একটু কষিয়ে নেব। দেখুন, এটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ডালটা দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি, এটা বাজারেই কিনতে পাওয়া যায় তরকা মশলা, এটা আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। আর এই ভেজে রাখা ডিমগুলো এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কসুরি মেথি। ব্যাস, রেডি হয়ে গেল তড়কা। রান্নাটা আপনাদের ভালো লেগে থাকলে চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক আর শেয়ার করবার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।